তো ফাইনালি গাইস আমি জরিনার গেমের ভিতর ঢুকে যাই ভাই। দেখি ভাই পিকে ল্যান্ডিং করবো, দেখি ভাই প্রতিবারের মতন পিকে ল্যান্ডিং করি, দেখি ভাই কি হয়। তো ফাইনালি গাইজ পিকে ল্যান্ডিং করি, দেখি পিকে ল্যান্ডিং করার পরে কি হয়, দেখা যাক কি হয় ভাই। তো সামনের দিকে আগাই দেখি, ও ভাই থম থম, আমার সেই প্রিয় গানটা পেয়ে গেছে ভাই। থম থম আর ছোটো যে ডবল ভিক্টর আছে ওটা পেয়ে গেছি ভাই। সামনে একটা এনিমি ভাই, ও ভাই এনিমিটা, ও ভাই ওপেন হয়ে গেছে দেখি ভাই। ও ভাই মর মর, যাক ভাই জাতা টুকা দিয়ে ভাই এনিমিটা কিলটা পেয়ে গেছি ভাই। জাতা টুকা দিয়ে যেভাবে হোক জাতা জুতা দিয়ে কিলটা পেয়ে গেছি। ও ভাই সামনে দেখতে এনিমি ভাই, ওটাকে দেখে একটা জাতা দিয়ে দেবো, কিংফিশারের জাতা, দেখি কি হয় ভাই, মারা গেছি। তো ভাই আমার হেলথের অবস্থা খুব খারাপ, একটা মেডিয়েট করে নিই। ও ভাই সামনে দেখে একটা এনিমি, ও ভাই মাকড়সা ক্যারেক্টার আছে ভাই। একবারে সবচেয়ে খেলার ভিতরে জরিনার গেমের ভিতরে সবচেয়ে হলো একেবারে জঘন্য ক্যারেক্টার, সেটা হলো মাকড়সা ক্যারেক্টার। ওই ক্যারেক্টারটা একবারেই বাজে ভাই। সামনে একটা এনিমি দেখলাম, দেখি যাই সে, ও ভাই এনিমিটা দেখি পালাই যায় ভাই। তারাও ভাই এনিমিটা একটু মাইরে নেই। ও ভাই সাতাত্তরে হিট খেয়েছে ভাই। ভাই নক হয় না কেন, এতই ড্যামেজ দিতে বললে নক হয় না, আল্লাহ এটা কোন কথা, জরিনা কি গাঁজা মাজা খাই আসছে নাকি? তো ফাইনালি এনিমিটা কিলটা পেয়ে গেছি আমি, এনিমির কিলটা পেয়ে গেছি। তো এখানে স্কেচটা আমি হাতে নিলাম, দেখা যাক সামনে। ও ভাই সামনে দেখি এনিমি, আরে ভাই ও ভাই ড্যামেজ দেয় না কেন ভাই, ভাই রিকল করে কেন? তো ফাইনালি গাইজ জাতা টাতা দিয়ে ভাই কিলটা শিওর করে কিলটা নিছি ভাই। এবার দেখি কি হয় ভাই, বেশি লোভ করা ভালো না। তা ভাই আমি এখান পিক থেকে চলে যাব, কারণ আমার এদিকে চারটা কিল হয়ে গেছে। আমারও তো বেশি কিল করার দরকার নাই, কারণ লোভে পাপ পাপে মৃত্যু, আমার দরকার নাই ভাই এত কিল করার। তাই ভাই আমি গাড়িটা নিয়ে চলে যাব সোজা, যেদিক পাই যেদিকে এনিমি থাকে না সেদিক চলে যাব। দেখি আগাতে আগাতে দেখি সামনে যাওয়া যাক। তো গাইজ সামনে যেয়ে দেখি ভাই, সামনে যা দেখলাম ভাই, ও ভাই টোকেনটা ভাই টোকেনটা খাইনি। হ্যাঁ ভাই টোকেনটা খাওয়ার পরে ভাই সোজা আমি চলে যাব ইসে ভেন্ডিং মেশিনে চলে যাবো, বুঝলা? সোজা ভেন্ডিং মেশিনে চলে গিয়ে একটা সাইলেন্সার কিনবো। সাইলেন্সার কিনলে ধরুন এনিমি থেকে মারলে ধরেন নি পায় না, ওই কারণে সাইলেন্সার নিবো ভাই। ভাই বক্সটা খুললাম, দেখি কি পাই ফ্রিতে। ভাই সেরকম কোনো লুট পেলাম না ভাই। এবার দেখো ভাই এডাব্লিউএম ভাই, এডাব্লিউএম নেওয়া যাক, দেখি এডাব্লিউএমটা নেওয়া যায়, কারণ এডাব্লিউএম হলো ফ্রি ফায়ার জগতে সবচেয়ে পাওয়ারফুল একটা গান। দেখি সামনে ভেন্ডিং মেশিনে যাবো, কারণ ভেন্ডিং মেশিনে গেলে একটা ই একটা সাইলেন্সার লাগাইলে মনে করছে এডাব্লিউএম আগুন হয়ে যায় ভাই। এডাব্লিউএম সাইলেন্সার দিয়ে যা চলে ভাই, মারাত্মক লেভেল, ওপি লেভেলের চলে ভাই। সামনে দাঁড়ান ভাই, মাশরুমটা একটু খেয়ে নিই আমি। তো মাশরুম মাশরুমটা হোক, মাশরুমটা হলে আমি দেখি ইপিটা বাড়লে আমি ভেন্ডিং মেশিনে যাবো। ভেন্ডিং মেশিনে যাই, হ্যাঁ হয়ে গেছে ভাই। ভেন্ডিং মেশিনে যাই একটা একটু লুট টুট নিয়ে একটা সব সাইলেন্সার নিয়ে ভাই আমি আবার পিকে অবশ্য পিকে দিকে রওনা দিব, পিকের উদ্দেশ্যে রওনা দিব গাইজ। তো গাইজ পিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সামনে একটা মোটর সাইকেল আছে ভাই, এই প্রথমে আসার সময় দেখছিলাম ল্যাম্বরগিনি দিয়ে মোটর সাইকেল আছে। আমার যে মোটর সাইকেলটা, মোটর সাইকেলটা নিয়ে ভাই আমি পিকের উদ্দেশ্যে রওনা দিব ভাই, পিকের উদ্দেশ্যে রওনা দিব। তো দেখি কি হয় ভাই। মোটর সাইকেলটা একটু মুভমেন্ট টুভমেন্ট দেখাইতে দেখাইতে মোটর সাইকেলটা উঠলাম। উঠার পরে ভাই এনিমি টেনিমি নাই, হুদায় একটা ফায়ার দিলাম, দেখি এনিমি টেনিমি আসে নাকি, থাকলে তো এনিমিও ফায়ার ফায়ার দিবে, বুঝলেন নাই। তাই একটু সামনের দিকে যাই, এ ডাব্লিউটা এ ডাব্লিউ এমটা রিলোড দিয়ে নিই। তো সামনে দেখি একটা আর্সেনাল ঘর ভাই, দেখি আর্সেনাল ঘর, ও এম ফোর ওয়ান দেখা যায়, এম ফোর ওয়ান। আর এই সাইডে কি, এই সাইডে এম ফোর ওয়ান দেখতে পাইছি ভাই। ভাই ওই এম ফোর ওয়ান দিয়ে চলবে না ভাই, আমি টু শটার থাকলে নিতাম, কিন্তু টু শটার তো দুষ্কর বিষয়, টু শটার তো আর্সেনাল ঘরে থাকে না ভাই, ভুলাই গেছি। মানে জরিনার গেম খেলতে খেলতে আমার মাথাও কখন জরিনার মতন হয়ে যায়, বুঝলেন না ভাই, এই কারণে বুঝতে পারি নাই। তো গাইস আমি পিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। মোটর সাইকেলটা যেটা নিয়ে, আমার মোটর সাইকেলের হেলথ পুরাই আছে, সমস্যা নাই। যা করো বা করো ভাই, তোমরা গাড়ি চালালে কখনো স্নাইপার প্লেয়ার দিকে পড়ো না, কারণ স্নাইপার প্লেয়াররা ভাই এবার গাড়ি ভাই নিমিষে ফাটিয়ে দিতে পারবে ভাই। দেখি ভাই পিকের উদ্দেশ্যে তো পিকে চলে আসছি, দেখি পিকের ভিতর ঢুকে দেখি এনিমি টিম পাই নাকি। ও ভাই ছাদের উপরে একটা এনিমি দেখি ভাই, ও ভাই আবার ভিতরে দেখি একটা এনিমি ভাই, ও ভাই এটা কোন কথা। ও ভাই তো finally guys headshot body shot দিয়ে নক করে ফেলছি। ও ভাই এরকম কথা ভাই, সোনিয়া প্লাস ওরিয়ন নিয়ে চলে আসছে ভাই। তো ভাই ফাইনালি নক টক করে দিলাম, দেখি একটু হালকা পাতলা লুট নেই। ছাদের উপর কিন্তু একটা এনিমি আছে ভাই, ওটা আমি দেখছি, কারণ ওটাকে ওটার সাথে পাঙ্গা নিলে হবে না, কারণ ওটা ছাদে আসছে, ওটা আমাকে খুব ইজিলি আমাকে হেডশট মেরে দিবে। তাই ভাই আমি ছাদের উপরকার এনিমিটাকে আমি লাড়বো না, তাই সোজা আমার মোটরসাইকেলটা নিয়ে আমি আবার পিকে ভিতরে এনিমি নাই, ওই ছাদের উপরে আছে, ওটার সাথে আমি লড়াই নিব না। তাই ভাই আমি মোটরসাইকেলটা নিয়ে দেখি নিচে চলে যাব, বিমান শক্তি বিমান শক্তির দিকে যাবো। দেখি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সে আমাদের রূপপুরে সে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সে গেরিনা দিয়েছে, দেখে সামনে যাই, ওখানে যা যেতে পারি নাকি সেটা দেখি। তো ফাইনালি গাইস, ও ভাই গাড়ি উল্টায় যায় কেন ভাই, সামনে টোকেনটা কালেক্ট করিনি ভাই। হ্যাঁ ভাই, ও ভাই গাড়িটা দিকে আটকায় গেছে ভাই, এটা কোনো কথা, এটা কোনো কথা, গাড়িটা আটকায় গেছে ভাই, এটা গাড়ি ছুটে না কে ভাই, ভাই গাড়ি থেকে নামে যেতে ভাই হবে না ভাই। দেখি ভাই গাড়িটা নামে দেখি ঠিক হয়ে গেছে ভাই। ভাই জরিনা মাঝে মধ্যে যা খাই ভাই, মারাত্মক লেভেলের গিলিস দেখা যায় ভাই। দেখি উপরের দিকে যাই, দেখি এনিমি টেনিমি একটা পায় নাকি ভাই। এনিমি তো দেখি না ভাই, এনিমি থাকলে তো ভাই ফায়ার টায়ার দিবে নাকি। কো ভাই এনিমি টেনিমি কিছুই তো দেখি না।
যাই দেখি বেন্ডিংয়ের দিকে যাই, নিচের দিকে যাই, দেখি কি এনিমি টেনিমি পাওয়া যায় কি না। তো ভাই এনিমি টেনিমি কই গেল ভাই? এগারোটা এনিমি লাইভ অ্যালাইভ আছে ভাই, এগারোটা এনিমি অ্যালাইভ আছে ভাই, তা পাই না ভাই। স্কার দিয়ে একটা কিল কিল করে নিল ভাই। ভাই দশটা দশটা এনিমি আছে ভাই, আর আমি করছি পাঁচটা কিল ভাই। এই ম্যাচের ভিতরে পাঁচটা বলে কিল করছে আল্লাহ। দেখি ভাই, এই তো ভাই একটা এনিমি ভাই। ও ভাই তেইশ উনচল্লিশ করে ড্যামেজ, হেডশট লাগছে ভাই, মরে না। ও ভাই ফাইনালি কিলটা পেয়ে গেলাম ভাই। দেখি একটু হালকা পাতলা নুট লুট টুট করে ভাই সামনের দিকে যাব। তো গাড়ি লুট টুট করা হয়েছে ভাই, এবার গাড়িটা নিয়ে আমি দেখি সামনের দিকে যাই, সামনের দিকে যাই ভাই, দেখি আর একটা কিল কিল পাই নাকি ভাই। আটটা এনিমি অ্যালাইভ আছে ভাই। তো সামনে যায় দেখি কি হয়। ও ভাই দেখি ভাই সামনে যাই কি হয় ভাই। সামনে দেখি একটা ইয়ারড্রপ পাই, দেখি ইয়ারড্রপে নামবো ভাই, দেখি ইয়ারড্রপে কি গান পাই, গুরুজা মুরুজা পাই নাকি ভাই। ভাই মোবাইলটা প্রচুর পরিমাণে ল্যাগ দিল ভাই। হ্যাঁ ঠিক হয়েছে ভাই। ভাই এ ডাব্লিউ এম ওয়াই পাইছি না, এ ডাব্লিউ এম ফেলে এ ডাব্লিউ এম ওয়াই নিছি। তো গাইস ও ভাই মস্টারটাকে উঠাই দিছে ভাই, গাড়ির উপরে মস্টারটাকে উঠাই দিছে ভাই। দেখি এটার উপরে উঠে ভাই এনিমি মারে, দেখি দেখি। ও ভাই গুলাল, হ্যাঁ গুলাল ঠিক আছে। দেখি ভাই এনিমিটা ওই জায়গা থেকে মারছে। ও ভাই দেখি স্যান্তনে ক্যারেক্টার মারিয়া দিছে ভাই, যেটাকে বলে মূর্তি ক্যারেক্টার, ওটা দেখি এনিমি মাইরা দিছে। দেখি এনিমি আইবে, দেখি নিচে নামি ভাই। ও তো এনিমিটা আ করছে, ও মার মার মার, ঠিক আছে। এই ভাই গুলাল গুলাল। তো দেখা যাক এনিমিটা কি আমি মারতে পারি নাকি। ও ভাই দেখি আরেকটা এনিমি আসছে ভাই, দেখি গাড়িতে উঠলাম ভাই। আর পাঁচটা এনিমি অ্যালাইভ আছে, আর ছয়টা কিল করছি ভাই। ভাই দেখি বইয়াটা হয় নাকি ভাই, বইয়াটা হলে তো একটা ভালোই সলোই প্লাস পাবো নি, তাও চল্লিশ পঞ্চাশ এরকম একটা প্লাস পাবো। দেখি দেখি আমার গাড়িটার একবারেই হেলথ নাই। দেখি ওখানে একটা গাড়ি, ও ভাই ল্যাম্বরগিনি পাই গেছি ভাই। ভাই টান দাও ভাই, একশো একশো টান হবে। তো গাইজ দেখা যাক বুইয়াটা কি পাই না না পাই। তো গাইজ আমি ভালো করে ভয়েস দিতে পারি নাই, তাই ভাই কেউ ভয়েস দিতে পারি নাই দেখে কি কেউ আমার ভিডিও দেখবে না ভাই। ভাই মিস্টার টিবুলার it's কাব্বু আর গেমিং তালহা, ওরা তো ভাই আমার মতনই এক এককালে ছোটো ইউজার ছিল ভাই, আমার মতনই ওরা ভালো করে ভয়েস দিতে পারতো না, ভালো করে ভিডিও দিতে পারতো না, কিন্তু এখন ওরা দিতে দিতে ওরা অভ্যাস হয়ে গেছে, ওরা এখন ভালো করে দেয়, ওদের ফ্যান ফলোয়ার মেলা, ওদের সাবস্ক্রাইব মেলা ভাই। তো ভাই আমারও হবে একদিন, আল্লাহ দিলে আমারও আস্তে আস্তে হবে, দেখা যাক কি হয়। সামনে কি একাটা এনিমি, ও ভাই দেখি মনস্টার ট্রাক নিয়ে আসছে ভাই। মনস্টার ট্রাক খুব খারাপ ভাই, একটা খাইলেই মনে করে যে দুইশো ভাই, একটা খাইলেই পুরাই নক। তাই আমি সাথে সাথে গাড়িতে উঠে গেলাম, তারপর আমার গাড়ির উপর দিয়ে গাড়ির উপর দিয়ে গাড়ি উঠাই দিছে ভাই, এটা কোনো কথা? দেখি ভাই গাড়ির উপরে যাওয়া, দেখি গাড়িটা পাঠাতে পারি নাকি ভাই। গুলি লাগে না কেন ভাই? ভাই এটা কোনো কথা ভাই, গুলি লাগে না দে।
এরকম সহ্য হয়? ডাব্লিউএমটা কী হয়ে গেল যে গুলি লাগে না আল্লাহ। দেখ এই এই গুলিটা মারে এখানে নিমি, এই গুলাল মারে, এই মা এটা কী দিয়ে মারে? এই ডাব্লিউএম দিয়ে মনে মারতেছে। ওই যে না ওটার কাছে এখন যাবো না, ওটা খুব হেল্প নাই, একটু নিচের দিকে যাই দেখি, নিচের দিকে একটা এনিমি থাকে নাকি দেখি ভাই। নিচের দিকে যাওয়ার পরে এনিমি টেনিমি পাই নাকি ভাই।
তো নিচের দিকে।
নিচে ওই তো ইয়ারডপ দেখা যায়, দেখি ইয়ারডপ একটা কি গান পাই দেখি। গ্রোজা এক্স তো থাকার কথা, দেখি ভাই সত্যি ভাই, ভাই আমার কথা সত্যি হলো নাকি? দেখি গ্রোজা এক্সই ভাই। ভাই কারণ এডাব্লিউএমটা নিব না, কারণ একটা বুয়াটা নিতে হবে, আর আমি এডাব্লিউএম সেরকম চালাতেও পারি না, তাই ভাই এই ম্যাচটা আমি একটু এডাব্লিউএম চালাইলাম, মেলা দিন চালানো হয়নি তাই। দেখি ভাই গ্রোজাটা পাইছি, দেখি ভাই বুয়াটা নিতে পারি নাকি। বেন্ডিং থেকে আমি সাইলেন্সারটা নিব, কারণ এর আগে যে সাইলেন্সারটা নিছিলাম সেটা পড়ে গেছে, আর একটা হিটলিস্ট মারলাম। দেখি গাড়িতে উঠি ভাই। ভাই কী হলো ভাই? ভাই টিপ লাগে না কেন? হ্যাঁ ভাই ফাইনালি, হ্যাঁ ভাই টিপ লাগছে, এই সিটে বসে পড়ছি ভাই। হ্যাঁ ড্রাইভিংয়ে বসছি এবার ঠিক আছে। মেডিকেটটা করে দেখি সামনের দিকে যাই, দেখি এনিমি টেনিমি থাকলে মাইরে দেখি বুয়া নিতে পারি নাকি। যেভাবে হোক যেভাবে হোক কষ্ট হলেও বুয়াটা আমি ইজিলি আনতে চাই। তো আমার একটু আমি একটু কাজে যাই তো, তাই দেখলাম সময়টা কত বাজে ভাই, কারণ আমি একটু কাজ করি। এ ভাই ফাইনালি তো ফাইনালি দেখি মেরে দিয়েছি। তাহলে আর আমি হিটলিস্ট করলাম আর আমার এনিমি অন্যজন মারলো, এটা কোনো কথা ভাই? এটা পুরাই কিন্তু ঠিক হয় নাই ভাই, কারণ আমি চারশো টোকেন দিয়ে হিটলিস্টটা মারছি আর আমার এনিমি এই এনিমিটা জুনে এলিমিটি হয়ে যাবে। ওই দেখো যা কইছি সেই ঠিক হয়েছে, জুনে এনিমিটি হয়ে গেছে। ওই তো সামনে একটা এনিমি দেখা যায়, ওই তো গাছের আড়ালে, ওই দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ এই তো এই তো দেখা যায়। দেখি এ ভাই মাইরা দেয় দেখি ভাই, দেখি ওই গাছের আড়ালে কি, গাছের আড়ালে পরিষ্কার গুলাল পড়ে না কেন? নেটও হয়েছে, নেটও একটু সমস্যা দিতে ডিস্টার্ব দিতেছে তো, ওয়াইফাই তো, তো ওয়াইফাই ওয়াইফাইরা খুব বলছে কি নেট ডিস্টার্ব দিচ্ছে, ওয়াইফাইরা কিছু দেখে না। দেখি এই তো ভাই জাতা মাতা দিয়ে ভাই, ভাই টগন ওর কাছে ভাই, কোনো কথা ভাই, ওর কাছে টগন ভাই প্যাক করে ফেলাইছে ভাই। দেখি ভাই একটা মিডিয়েট করে দেখি গ্যানেট টেনেট মারমু এক আড্ডা মারগা যেভাবে হোক বুয়া নিমু, মানে বুয়া নিমু। এই দেখি গুলাল ফাটানো ই দিয়েছে। তো গাইজ এনিমিটা, ও ভাই হেডশট ভাই ভুইয়া ভাই, এই ভিডিওটাতে আমি বুইয়া নিয়েছি ভাই। এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব।